বাংলাদেশের আবহাওয়া ও স্যালাইনিটিজনিত কারণে প্রযুক্তি ব্যবহার করেও গলদা রেণু উৎপাদন সম্ভব হয় না। ফলে শতকরা ৯৫% রেণু চোরাই পথে ভারত থেকে আনা অথবা অবৈধভাবে নদী থেকে সংগ্রহ করা। আবহাওয়া ও জলবায়ুর সাথে খাপ খাওয়াতে না পারায় ব্যর্থ হয় সব চেষ্টা। এবার সাতক্ষীরা সরকারি চিংড়ি প্রদর্শনী খামার সেটিকে সম্ভব করেছে। প্রান্তিক পর্যায়ে এই প্রচেষ্টা বাড়াতে পারলে গলদা রেণুর সংকট কমে যাবে বলে মনে করেন কর্তৃপক্ষ।
গলদা পিএল উৎপাদন রেট অনেক বেশি পড়ে, তারপরও আমরা আশা করছি যে আমাদের পিএল হয়তো 2000 থেকে 2500 টাকার ভিতরে চাষিদের মাঝে বিতরণ করতে পারবো বা বিক্রি করতে পারবো বলে আশা করছি।
চিংড়ী বিশেষজ্ঞ ও আধুনিক খামারিরা বলছেন, সাতক্ষীরাতেও বিপুল পরিমাণে রেণু উৎপাদন করা সম্ভব। তবে আবহাওয়া ও জলবায়ুর সাথে খাপ খাইয়ে প্রযুক্তির প্রসারতা বাড়াতে পারলে ১ থেকে ১.৫ টাকার মধ্যে রেণু বাজারজাত করা সম্ভব বলে মনে করেন এই আধুনিক মৎস্য খামারি।
উৎপাদন, এটা প্রাকৃতিকভাবে উৎপাদন, যেটা প্রাকৃতিক মাটির পুকুরে। এটা আপনারা জানেন অনেকেই যে মেদিনীপুরে প্রচুর পরিমাণে এই পোনা উৎপাদন হয় প্রাকৃতিকভাবে, কিন্তু আমাদের এই এলাকায় কেন হয় না, এটা একটা মানুষের প্রশ্ন যে এটা তাদের হয় কেন, আমাদের হয় না। এটা মূল ব্যাপারটা হলো যেখানে মাটি এবং পানির বৈশিষ্ট্যের কিছু মানে ব্যাপার আছে। মেদিনীপুরে যে এলাকাটায় হয় সেখানে যে ব্রেকিশ ওয়াটার অর্থাৎ আধা লবণাক্ত পানি, সেখানে আপ স্ট্রিমের কিছু পানি মিক্সড হয় এবং জোয়ারের পানি, দুইটা পানি মিক্সচার হওয়ার পরে এই পানিটার গুণগত মান, তার প্যারামিটার, তার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালকালিনিটি, হার্ডনেস, এগুলোর একটা নির্দিষ্ট পর্যায়ে আসে যেটা ন্যাচারালি একজন সাধারণ খামারি সে খুব সহজে এটা করতে পারে। কিন্তু আমাদের এখানে যেহেতু আপ স্ট্রিমের কোনো নদী নাই, সুতরাং আমাদের এখানে যে পানিটা আসে সম্পূর্ণ জোয়ারের পানি এবং ওয়েস্ট ওয়াটার, যেটা হচ্ছে আমাদের শহর ধোয়ানি পানি। এখানে করতে গেলে আমাকে পানির গুণগত মানটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে এবং আমার পানির মাপ জানতে হবে যে পানিতে কী পরিমাণ ক্যালসিয়াম দরকার। এটা একটা প্রযুক্তি, যেহেতু এটা লাইভ স্টক, এটা একটা প্রযুক্তি। এই প্রযুক্তিটা যদি না জেনে আমরা করি তাহলে কখনো কখনো আমরা দেখা যাচ্ছে যে সফলতা আসবে, কখনো আসবে না। আমাদের মূলত calcium, magnesium, potassium, phosphate, sulphate, chloride এই জিনিসগুলোর প্রাপ্যতার উপরেই নির্ভর করবে যে আমাদের এখানে হবে কি না। তা আমি যেটা করছি সেটা হলো আমি calcium, magnesium, potassium, sulphate, phosphate এগুলো আলাদা করে মেজারমেন্ট করে যেটা ন্যাচারালি থাকা দরকার এবং গলদা ন্যাচারালি যেখানে প্রজনন করে, তারা নদীতে যেভাবে প্রজনন করে ঠিক সেই সিস্টেমটা, সেই পানির এনভায়রনমেন্টটা তৈরি করে তাদেরকে আমি সেখানে হচ্ছে লার্ভা স্টক করি, যাতে আমার পিএলটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকে 98%। কিন্তু এই প্রযুক্তিটা যে জানবে না তার সম্ভাবনা যদি এনভায়রনমেন্ট মিলে যায় তাহলে তার পোনা হবে, না হলে হবে না। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে যে কোনো লাইভ স্টক মানে জীবন্ত প্রাণী নিয়ে যখন আমি ব্যবসা করব, আমাকে এই প্রাণীর বেঁচে থাকার যে মূল রহস্য, তার ভিতরে যে প্রযুক্তি আছে, এইটা আমাকে জানতে হবে। আমাকে কেউ শিখাই দিলে আমি মুখস্থভাবে করলাম, করে গেলে কখনো কখনো হচ্ছে সাকসেসফুল হবে, কারণ যদি এনভায়রনমেন্ট সব মিলে যায়, আবহাওয়া, তাপমাত্রা সব কিছু যদি আমার ফেভারে থাকে তাহলে আমি ফসল পাবো। আর যদি আমি দেখা যাচ্ছে যে আমার পানির কোয়ালিটি খারাপ হয়ে গেছে, এটা যদি আমি না বুঝি, আমার লার্ভায় ফাঙ্গাস এসে গেছে, আমার লার্ভার ঘনত্ব বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে, এই প্রযুক্তিটা মানে পুঙ্খানুপুঙ্খভাবে যদি না জানা থাকে তাহলে সেক্ষেত্রে সাকসেস বা ফেলিওরের সম্ভাবনাটা দেখা যাচ্ছে 50-50।
এদিকে জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, সাতক্ষীরায় ৩৫ কোটি গলদা রেণুর চাহিদা রয়েছে। খামারে যা উৎপাদন হয় তা খুবই কম হলেও এবার মৎস্য অধিদপ্তর থেকে ৮ জন চাষিকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
আমাদের সাতক্ষীরাতে আমাদের গলদা চিংড়ির যে চাহিদা সেটা হলো গলদা চিংড়ির পোনা 35 কোটি পোনার চাহিদা আমাদের রয়েছে। সেক্ষেত্রে আমাদের অভ্যন্তরীণ যে সাপোর্ট সেটা হলো আমাদের কালীগঞ্জের ডিএফটিসির একটা গলদা হ্যাচারি এবং আমাদের এল্লাচরের একটা গলদা হ্যাচারি, সেটা এবার উৎপাদন শুরু হয়েছে এবং দুটো থেকে আমরা খুব বেশি হলে আমরা 6 থেকে 7 লক্ষ আমরা পিএল উৎপাদন করতে পারবো। সেটা দিয়ে কিন্তু আসলে এত সংখ্যক 25 কোটি মুশকিল। সাথে সাথে আমাদের যারা চাষি আছেন তারা অনেকে বেসরকারিভাবে শুরু করছেন আর কি, ব্যক্তিগতভাবে শুরু করছেন, সেটা মাটির পুকুরে গলদা চিংড়ির পোনা উৎপাদন। এবং আমরা কিছু পাইলট হিসেবে 8 জনকে এবার আমরা দিয়েছি, তারাও উৎপাদন করছে এবং সেখানে একটা আশাব্যঞ্জক।